তোলা দেখাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশু হাটের পাশে জিয়াদ ডেয়ারি ফার্মে। আর জিয়াদ ভাই আসলে নতুন ব্যবসা শুরু করছে, তো তার কাছে এসে আমরা দেখতে পারলাম তিনি কিছু নতুন গরু সংগ্রহ করছে। তো এই গরুগুলোর কেমন বয়স, কি দাম, কি দাম হলে তিনি বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার এখানে তো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো যেহেতু আপনার আমার চ্যানেলে নতুন, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ হোসেন। আমার হচ্ছে এটা হচ্ছে নতুন খামার, এটা হচ্ছে আমার বাপ দাদা সবাই ব্যবসা করতেছে, তাই আমি হচ্ছে লেখাপড়া করি, পাশাপাশি আমি হচ্ছে গান নতুন ব্যবসা শুরু করলাম। সবাই আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা
আপনারা আমার গরুগুলা দেখেন।
আচ্ছা, যেহেতু নতুন ব্যবসা শুরু করছেন, তো ফার্স্টেই চাবেন যে সীমিত দামে গরুগুলা দেওয়ার জন্য, কারণ যত কম দামে দেওয়ার চেষ্টা করবেন তত কিন্তু আপনার বেচা কেনাটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, সীমিতই চাবো। হুম, হ্যাঁ
তো সবসময় চেষ্টা করবেন এক হাজার পাঁচশো লাভ রেখে গরু সেল দিবেন, তাহলে পরে কিন্তু দশটা গরু বেচতে পারলে দশ হাজার টাকা কিন্তু ইনকাম হচ্ছে।
হ্যাঁ, আমারও উদ্দেশ্য যে আপনার হচ্ছে গান বেশি সেল দিব, অল্প লাভ করব।
কিন্তু এক গরু যদি আপনি, হ্যাঁ এক গরুতে যখন আপনি দশ হাজার টাকা লাভ করতে যাবেন তখন কিন্তু ওই গরুটা আপনার বেচা হবে না।
হ্যাঁ,
তো সবসময় চেষ্টা করবেন সীমিত দামে দেওয়ার জন্য,
কিন্তু তখন যদি আপনার বিশটা গরু যদি আমি হচ্ছে গান সপ্তাহে যদি বেচতে পারি এক হাজার করে লাভে, তাই আমার হচ্ছে আল্লাহর রহমতে অনেক বিশ হাজার টাকা লাভ।
বিশ হাজার টাকা লাভ চলে আসে।
আর হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা বেশি কথা না বলে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের অরিজিনাল মুন্ডি।
মুন্ডি, শিং হবে না?
হ্যাঁ, এটাকে আমরা বলি, হ্যাঁ, শিং হবে না, চামড়া মুন্ডি। এই যে দর্শক দেখে নিতে বলবেন, যারা গরু নিবে এর কোনোদিন শিং হবে না। আর যদি কেউ যদি বলে যে শিং হবে, সে পরীক্ষা করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। যদি এর শিং হয় তাহলে এক লাখ টাকা তাকে আমি পুরস্কার দিব, যদি এর শিং হয় কোনোদিন।
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটার এটার বয়স হচ্ছে হবে আপনার ছয় হাজার সাথে পড়েছে।
হয়ে যায় সাথে পড়েছে, নাভি কম্বল তো কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল আপনার হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, লাভি কম্বল নাই, সুন্দর বাচ্চা।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, যে এই সাইডের প্রিন্টটা দেখা দেন দর্শকে।
দুই সাইডের পিনে সেম। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে তিনটা লটে আছে, যে হচ্ছে আপনার এই তিনটা লটে নিবে সে তার জন্য এই তিনটা গরু দেখান দর্শক ভাইদেরকে, তিনটার দাম পঞ্চান্ন করে পড়বে। একটা মুন্ডি আছে, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
মানে যে তিনটা করে একসঙ্গে নিবে পঞ্চান্ন হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা পিস। আর যদি আলাদা করে একটা একটা করে নিতে চাই তার জন্য হচ্ছে গান আমার সাথে হচ্ছে আলোচনার মাধ্যমে দাম হবে।
আচ্ছা
আর তিনটা যদি নাই লটে পঞ্চান্ন করি।
আচ্ছা, তো এটা লটের প্রথম বাচ্চা দেখলাম আমরা।
হ্যাঁ, এটা লটের প্রথম বাস।
তো দুই নম্বর যে গরুটা আছে এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এই যে দেখেন ঠোঁট গোলাপি, পার্সেন্টেজ ভালো।
খাবার খাচ্ছে সুন্দরভাবে,
হ্যাঁ, খুব সুন্দরভাবে খায়, সুস্থ সবল বাচ্চা।
মাথাটা ছোট, মাথাটা ছোট, গলায় ঝুল নেই।
হ্যাঁ, মানে সব বৈশিষ্ট্যই আছে ফ্রিজিয়ান গরুর, যেই বৈশিষ্ট্যটা আছে এর ভিতরে সবার।
আচ্ছা, তো এটা আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক আপনি ছয় জায়গার সাথে পড়েছে।
ছয় হাজার সাথে পড়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক ঠান্ডা গরু, এই যে কেবলে তলা হচ্ছে, এই যে চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা, এই চামড়াটা একটু দেখাই দিবেন, অনেক সফট আছে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সফট আছে। এটা আপনার হচ্ছে গান পালান হবে, মানে দুধের পালান হবে এটা এমনি।
এই সাইড থেকে একটু দেখাই দিবেন।
এই যে দেখেন,
আচ্ছা, তো এটা লটের দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, লটের দুই নাম্বার বাচ্চা এটা।
আচ্ছা, তো লটের দুই নম্বর বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো তিন নম্বর যে বাচ্চাটা বাচ্চাটা আছে এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠোঁট মুট গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটা গোলাপি, এটা ওর পার্সেন্টেজ খুব ভালো, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এরও গলায় ঝুল নাই, মাথাটা ছোটই দেখা যাচ্ছে, কান ছোট দেখা যাচ্ছে, এবং খুর চারটাও সাদা দেখতে পাচ্ছি আমরা, নাভি নেই।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আপনার হচ্ছে ছয় জায়ের সাথে পড়েছে, এই তিনটা সেমি বয়স।
আচ্ছা, সেম বয়স।
হ্যাঁ, তলা বাচ্চা দর্শক ভাইদেরকে দেখা দেন।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে আছে,
হ্যাঁ, চারটা নিপুল চারদিকে খুব সুন্দরভাবে হয়েছে। আর হচ্ছে এই যে দেখেন চামড়া দেখেন, হ্যাঁ অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে, সফট আছে। এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামও একই পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। মানে এই তিনটা গরু যদি কেউ নেয় পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে আর কি, তিনটা একসঙ্গে নিলে।
হ্যাঁ হ্যাঁ, লটে পঞ্চান্ন। হুম, হ্যাঁ, একসাথে নিলে কাটি কাটি নিতে সেটা আমার সাথে আলাদা কথা বলে নিতে হবে।
আর যদি কাটি কাটি নিতে চাই সেক্ষেত্রে আলাদা একটা দাম পড়বে আর কি, কথা বলে নিতে পারবে। তো সিরিয়ালে চার নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই যে দেখেন কি সুন্দর সুস্থ সবল বাচ্চা, খাওয়া দাওয়া সব ভালো।
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
এটা আপনার হচ্ছে আট মাস বয়স।
আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ নাভি কম্বল নেই, খুর চারটা সোজা আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর তলা পালান ওলান গুলা খুব সুন্দর। এই যে দেখেন কি সুন্দর এখনই এখনই বয়সে বয়স হিসাবে কি সুন্দর পালান নামিছে। এই যে দেখেন, এক যতই দোয়াবেন যতই বাট লাড়বেন কিচ্ছু বলবি না।
আচ্ছা, মানে অনেক সরল সোজা।
হ্যাঁ, অনেক সরল সোজা বাচ্চা।
খালি খাওয়া পাগল।
সাদনা বাচ্চা, মানে একটা মহিলা মানুষের দুধ দহন করার করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরে মানে যে মনে করে যে বাসায় একটা খামার করে দিব, এসব এরা এমন পাঁচটা বাচ্চা নিয়ে যায় খামার করলে আল্লাহর রহমতে লস হবে না, তার স্ত্রী গরুগুলা লালন পালন করতে পারবে, এত ঠান্ডা গরু।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন বয়স বললেন?
এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, এই দুই চার পাঁচশো এমন তেমন করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা আমরা চার নম্বর বাচ্চা দেখলাম। তো ভাই সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা দেখতে পাচ্ছি লাল কালারের একটি গরু,
হ্যাঁ, এটা হচ্ছে জার্সি বাচ্চা, লাল কালারের, খুব ভালো বাচ্চা, খুব যাতে মানে সৌন্দর্য সব দিক দিয়ে সেরা।
জার্সি। আচ্ছা আচ্ছা, এই যে জার্সি গরুগুলোর কেমন দুধ হয়?
দেখেন এগুলার আপনার হচ্ছে খুব ভালো দুধ হয়, আঠারো বিশ লিটার বাইশ লিটার, হ্যাঁ আশা করা যায়।
আঠারো বিশ লিটার পর্যন্ত আশা করা যায়। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস।
হ্যাঁ, তলা বাটটা দেখেন, এই যে দেখেন, এই যে চারটা বাটি আছে।
তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন। মাশাআল্লাহ, চারটা নিপুল খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখেন, যে খাওয়া দাওয়া সব ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে দাম দর।
আচ্ছা, মানে কিছু দরদামের সুযোগ আছে, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ সুযোগ আছে।
তো সিরিয়ালে ছয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর পিনটা, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
নাভি কম্বল ঝুলমুল কিছু দেখা যাচ্ছে না, ঠোঁট মোটো গোলাপি দেখা যাচ্ছে।
এদের ঠোঁট গোলাপি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এবং অনেক লম্বা গরুটা,
হ্যাঁ, অনেক লম্বা বাচ্চা।
খুরমুরগুলাও সাদা।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস।
দশ মাস। তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
হ্যাঁ, এই যে দেখান।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন উলান পালান কত সফট, যেদিক টানবেন সেদিকেই যাবে।
আচ্ছা, মানে উলানের জায়গাটা অনেক সফট।
হ্যাঁ, যে সাইডের পিনটা দেখা দেন।
এই সাইডের প্রিন্ট সেম প্রিন্ট। আচ্ছা ভাই, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম পড়বে আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে।
মানে এটা একটু সাইজে বড়, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পার্সেন্টের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটা আশি হাজার টাকা দাম চাচ্ছেন, এর মাঝে কিছু দরদামেরও সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আমরা দেখলাম হচ্ছে ছয় নম্বর বাচ্চা।
ছয় নম্বর বাচ্চা।
তো সাত নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো একটি ভিন্ন ধরনের গরু দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাহিওয়াল ষাঁড়।
সায়াল ষাঁড়।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটার বয়স হচ্ছে আপনার আট যায় নয় পড়েছে।
আট যায় নয় পড়েছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নাভি কম্বল তো সুন্দর,
খুব সুন্দর। হ্যাঁ, নাভি কম্বলে যে দেখেন খুব ঠান্ডা। এমন এমন সার হচ্ছে আপনার যে কোনো বাড়ির হচ্ছে গৃহিণী পালতে পারবে, মহিলা মানুষের জন্য এমন সার।
খুব ঠান্ডা গরু।
এই যে দেখেন কিচ্ছু বলবি না, এই সার ধোয়ানি খাওয়ানি লালন পালন করা।
আচ্ছা, চামড়াটা একটু দেখাই দিবেন,
হ্যাঁ, এই যে চামড়া দেখেন, এই যে চামড়া যেদিক টানবেন সেদিকেই যাবে।
অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট, অনেক বলবে।
আর এই গরুগুলা কি ধরনের খাবার খায়?
এই গরুগুলো আপনার সবই খায়, ঘাস খায়, পোয়াল খায়, আউর খায়, তারপর আপনার ধানের গুঁড়ি খায়, গমের ছাল খায়, সব খায়।
আচ্ছা, সব সব খায় না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আনুমানিক কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এটা আপনার হচ্ছে আট যায় নয় পড়েছে।
আট যায় নয় পড়েছে। এই বাচ্চাগুলো দাঁত হইতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, নয় মাস চলছে। এটা আপনার দাঁত হতে আপনার হচ্ছে প্রায় দুই বছরের মতনই লাগে।
দুই বছর, মানে বারো মাস, চব্বিশ মাস।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ মাসের কাছাকাছি, ওই আঠারো বিশ মাসেও যাইতে যায়
আর ম্যাক্সিমাম এর গায়ে কতটুকু গোশ লাগতে পারে?
ম্যাক্সিমাম আল্লাহ যদি দেয়। এটা আপনার হচ্ছে গোস হিসাবে না, আমি বলবো যে আপনার হচ্ছে চার লাখ সাড়ে চার লাখ আল্লাহর রহমতে এই গরুটা হতে পারে।
মানে পনেরো বিশ মণ লাগার জায়গা আছে গরুটা
হ্যাঁ, তা লাগবে। হ্যাঁ, দাঁতলে পায়ে লাগবে, চার দাঁত হলে এমন লাগি যাবে যদি কেউ ভালোভাবে পরিচর্যা করে।
পরিচর্যা করে। তো আজকে আপনার কাছে এই গরুগুলাই ছিল।
হ্যাঁ, গরুগুলা ছিল আরো ষাঁড় বাচ্চা আরো আছে, এখন দেখাবো না, অন্য ভিডিও দেখাবো।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ
তো আজকে দেখানোর মতো এই সাতটি বাচ্চাই ছিল আপনার কাছে।
হ্যাঁ
আচ্ছা, আর সব ধরনের গরুই আপনার কাছে পাওয়া যায় মানে আপনার?
হ্যাঁ আছে, পাওয়া যাবে, সারও আরো আছে, আমি পরবর্তী ভিডিওই দেখাবো।
আচ্ছা
এবং ওই জন্য বেশি দিচ্ছি, বিক্রি করে দিছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দর্শক ভাইদেরকে দেখা দেন, এগুলা ওই জন্য ভিডিও দিচ্ছি না, তাও বলে দিলাম যে বিক্রি করা গরু।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা কবে আজকেই বিক্রি করছেন?
হ্যাঁ, এই যে দশ বিশ মিনিট আগে বিক্রি হয়েছে।
বিশ মিনিট আগে বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, এগুলা নিয়ে যাবে হচ্ছে বুধবারে।
এগুলো কি আজকে নিয়ে যাবে বুধবারে? মানে শুধু বায়না পাইছেন?
হ্যাঁ, বায়না নামা দিচ্ছে পঞ্চাশ হাজার।
আচ্ছা, পঞ্চাশ হাজার বায়না দিয়েছে, বুধবারে নিয়ে যাওয়ার সময় টাকা পেমেন্ট করে নিয়ে যাবে।
হ্যাঁ, তিন লাখ দিয়ে নিয়ে যাবে, পঞ্চাশ হাজার দিছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এগুলো সব লটে বিক্রি হয়েছে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো জিয়াদ ভাই, আপনি যে গরুগুলো দেখালেন মাশাআল্লাহ অনেক সীমিত দাম চাইলেন অন্য অন্য খামারের থেকে। তো যে গরুগুলো যারা গরুগুলা নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
আমি হচ্ছে সব রকম সুযোগ সুবিধায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রাখার চেষ্টা করব। কিন্তু আমার হচ্ছে আরেকটা কথা যে আমার আমার ইচ্ছা যে আমি হচ্ছে লাভ কম করব, সেল বেশি দিব। আমি আপনাদের কাছে পরিচিত হতে চাই, আমি যেহেতু নতুন ব্যবসায়িক, আমি পরিচিত হতে চাই আপনাদের সাথে।
আচ্ছা, মানে সীমিত লাভ করে সবসময় দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহর রহমতে আপনার ব্যবসা রানিং এ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই হচ্ছে চাওয়া, বাদ বাকি আল্লাহ যদি হচ্ছে কান দেয়।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখছেন আপনি?
যারা আসতে পারবেন না তারা হচ্ছে ফোনের মাধ্যমে কিনে বায়না দিবে বা টাকা পেমেন্ট করে দিবে, আমরা গরু পোষা দিব। বাংলাদেশে যেখানে যেখানে মানে গাড়ি ঘোড়া যাবে সব জায়গায় সব প্রান্তে পোষা দিব।
যে প্রান্তেই হোক আপনি পোষা দিবেন গরু, মানে টাকাটা পাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা পাওয়ার পর।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight একাত্তর একাত্তর ছিয়াশি তেইশ।
zero one eight একাত্তর একাত্তর ছিয়াশি তেইশ। এটা এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এটাই ইমো, এটাই পার্সোনাল। হ্যাঁ, সবই আছে।
তো ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।